ওই দেখ পারছে, নে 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 নে।
So small. You can't eat that.
এ কুকুর পেয়ারা খায় পাগল। Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, আর আমাদেরও সবার স্নান হয়ে গেছে, কিন্তু আমার মেয়ের এখনো স্নান করায়নি। ভাবছি একটুখানি বেলা বাড়লে তারপরে স্নান করাবো। আর কালকের থেকে আমার অনেকটাই শরীর ভালো, আর গরম জলে গার্গিল করে তারপরে গরম জল খেয়েছি, এটা ওটা করে গলাটা ঠিক হয়েছে আজ। তা ভাবছি আজ সকালবেলা থেকেই ব্লগটা শুরু করি। আর ওই যে আমার মেয়ে দেখুন, ওই যে বালিশের কি বলে উপরে টাওয়াল থাকে, সেটা নিয়ে খেলা করছে। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই নাও, এই নাও, ও এই নাও, এই নাও। দিচ্ছে না বাবু দাদা। ও দাদা, এই নাও।
এই দে গরুকে খেতে দে।
কি ওকে।
কত কিছু রান্না করেছো,
অনেক কিছু দেখে
ডালের বড়ার তরকারি করবা,
না, ডালের সাথে
ভাজা, এতগুলো করছো কেন? কলা নিয়ে এসেছে দেখ, এই যে মামা কলা নিয়ে এসেছে। এখানে বড়া রান্না করেছে।
ওটা কাঁকরোল,
ও এটা কি রান্না করছে এটা?
ওটা হলো পটলের শ্বাস ভাজা,
এই যে এইটা, তাকাও আগে উপরের দিকে তাকাও, এটা কি?
এটা দেখ, এইটা দেবো।
কলমি, ওটা ঘাটকলের পাতা বাটা,
আর ওপাশে কলমি শাক, আলু সিদ্ধ, ও আমার জন্যে।
কলমি শাক, আলু সিদ্ধ,
আর এটা হচ্ছে
পটলের শ্বাস, এটা
পটলের শাঁস,
ফটোশন শাক।
চিচিঙ্গা ভাজা,
চিচিঙ্গা ভাজা,
আলু ভাজা।
এটা এটা বাস ভালো।
আলু ভাজা আর ডাল, এতগুলো।
ও দুধ।
So big. Look at
লেবু লেবু
লেবু লেবু
খেয়েছিস এই লেবুগুলো কখনো? আর কয়দিন থেকে যাস, খেয়ে যাস। আর উপরে কি গাছ বলতো?
কোনটা?
ওই যে উপরে এই গাছটা কি গাছ? এই গাছটা এটা হচ্ছে কদবেল গাছ। ওই দেখ হয়েছে, ওই দেখ, দেখেছিস?
হুম, এখানে একটা নেই।
হ্যাঁ আছে। ওই লেবুগুলো কবে পাকবে বাবা?
Take this.
ও ওরা খায়নি এই লেবু।
There's another. Oh look, I can I can reach one. Oh, oh I can.
Boy.
ওই যে পেয়ারা গাছ, চল এদিকে চল।
I can reach.
এই যে পেয়ারা গাছ, পেয়ারা পার পারবি? ওই দেখ দাদা আছে, দাদার ডেকে নিয়ে আয়।
Where?
পাচ্ছিস? উঁচু করতে পারছিস? আন্দাজে কি পেয়ারা পারবি বল? ওই যে আমি বললাম ওই দিদুনকে ডেকে নিয়ে আয়। ওই যে অরেঞ্জ কালারের শাড়ি পরা আছে, ওই দিদুনকে ডেকে নিয়ে আয় যা। আর একজন ছোট্ট একটা লাঠি নিয়ে এসছে। আচ্ছা মুশকিল তো, ছোটা গায়ে লাগবে, দেখেছিস?
Oh. Let me see if I can find one.
Let's, let's both try.
No, stop. No, wait.
এই কারেন্টের তার কিন্তু উপরে।
No, I'm, I'm trying to see. No, stop, stop, stop. Oh, wait, wait, put it right here.
Get the dirt out of here.
High ভগবান,
Now let's dance.
একটা বসার জায়গা হয়ে গেছে।
এখন পেয়ারা খুঁজছে।
That's not how you do it.
How do you do it?
You have to see the
I'm
big, it's supposed to be big bird.
ওই দেখ পারছে। নে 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 নে,
So small. You got a small one? You said I got a small one.
You can't eat that.
এ কুকুর পেয়ারা খায় পাগল। এসো না, তোর মার জন্য নিস। নষ্ট না, তুই দে আমি খেয়ে নেবো। নিচে পড়েছে তাই দাগ হয়ে গেছে।
Found more.
তুই নিবি না? তোর মার জন্য নিয়ে যাস, এত কষ্ট করে কুড়াচ্ছিস। এ ছুঁড়ে ফেলিস না, ওগুলো খুঁটে গরুকে দিস, গরু খেয়ে নেবে।
Oh yeah, we can get. Oh!
আর কটা নে, আর নিবি না? এ ওগুলো খোট খুঁটে গরুকে দিয়ে আয় বাবা, গরু খাবে কোনে?
Or the goats will eat it. No. Yeah, goats eat it. Yes, they just. Cows get more digestive.
এ জামরুল শেষ হয়ে গেল।
Water place and we don't
আমি আসলাম তখন দেখলাম গাছে জামরুল ছিল, এখন আর দেখছি না তো। হ্যাঁ এ ওটা
কালার আছে, একটা হলুদ আছে, লাল আছে,
আর কি কালার আছে?
এই তিনটে করে কালার, একটা নীল কালার নেই, বিক্রি হয়ে গেছে, হলুদটা লালটা আছে।
এটা এটা আমরা ওই জন্মদিন না কি হলো তাই দিয়েছিলাম, জামা প্যান্ট দিয়েছিলাম।
ও লালটাই থাক।
দুটোই একই সাইজ। আর কি দেবো?
বাবাকে ফোন করছো?
হাত কানে ফোন দিয়ে হাতে লাইট,
হ্যাঁ,
কার সাথে গল্প করছিস?
এল দেবো না এক্সেল দেবো?
কেন ফোন ফোন দাও, কথা বলো দাদার সঙ্গে, কথা বলো ফোনে।
এ এক্সেল হবে না।
এক্সেল বড় দেবো?
হ্যাঁ
হ্যাঁ এটা হবে দেবে।
শর্ট কাটিং, এগুলো বেশি লং কাটিং না কিন্তু।
ধরো মার কাছে ধরো, ভালো করে ধরো গেঞ্জিটা।
এটা তিরিশ টাকার, কুড়ি টাকা, তিরিশ টাকার দাও।
কুড়ি টাকা।
তোমার তো ফুচকা শেষ, রথের কয়েকদিন বেশি করে নিয়ে আসবো। আমার মেয়ে এখন ভাত খাওয়া বাদ দিয়ে ভাস করছে।
এসো
কি উল কি উটুল না কি বললি? উটুল মানে কি উল্টো?
উঠু, এসো, দাদা আসছে, দাদা দোকান থেকে বাড়ি আসছে, এ না খেয়ে নাও।
উটুল।
দাদা আসছে, ওই যে দাদা আসে, দাদা এসে, দাদা না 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 নিয়ে নাও, নিয়ে নাও।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দাদার সঙ্গে আবার ঘুরতে যেতে পারবে। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি যাও যাও, খেয়ে এসো খেয়ে এসো, যাও
আবার ঘুরতে যাবে, দাদা কোল উঠবে না, কোল উঠবে না, ওই গরু ওই কাউর খেতে যাবে, একটু দেবে কাউকে। এসো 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 এসো, দাদা আসছে।
যাও খেয়ে এসো খেয়ে এসো, যাও দাদার কোলে উঠে বের বেরিয়ে যাও যাও।
কাউ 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 দেখতে যাবে না,
হ্যাঁ দিদুন কাউ দেখতে নিয়ে যাবে,
এসো।
যাও।
এই দাদা নিয়ে গেলাম, দাদা নিয়ে যাচ্ছে কোলে করে। দাদা তুমি যাও, দাদুর কোলে উঠে চলে যাও।
চলে গেল সাইকেলে করে। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, যাবো আমরা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি নাও। খাবে না কেন? তাতে তোমাকে বলছি তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো কথা বলে।
এসো এসো এসো। কখন খাচ্ছ? ওই দাদা কোলে উঠলো, দাদু ওই কোলে উঠতে যাচ্ছে, দেখো দাদা।
যাচ্ছি। দেখ বসি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওই যে দিদুনের কাছে যাও, দিদুনের কাছে যাও, খেয়ে নাও।
এসো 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 এসো
যা
ভাঁজ করবে আর খুলবে, আর কোনো কাজ নেই।
এসো,
ভাঁজ আর খোল।
এই নাও দাদা, এই নাও, এই নাও বা ভাই, এসো ঘরে এসো,
উড়ম করে চোখ মোটা করলে আমি ভয় পাবো, কান্না করবো কিন্তু।
ঘরে এসো, মা মারবে না, এসো এসো, মা মারবে না, এসো।
আমার উপরে কেউ চোখ মোটা করে নি জানিস।
তুমি যাও।
এই তুই আদর কর, আদর করে নিয়ে আয়, আদর করে নিয়ে আয়।
নাও।
এসো।
আসছি দাদা।
কখন আসছো?
আসছি দাঁড়াও, ও ভাঁজ করছে ওটা, ও ভাঁজ করছে দেখো।
দাঁড়াও, আসছি, দাঁড়াও। বল,
কি হয়েছে মা, কি হয়েছে? দাদা ঘুমাচ্ছে? যাও যাও খেয়ে এসো।
খাচ্ছি। দুধ খেয়েছি।
কখন খেয়েছিস দুধু? সে সন্ধিবেলা। আমার জল পট্টি দিচ্ছ আমাকে? উরি বাবা, জল পট্টি দিচ্ছে আমার কপালে, আমার নিংড়াচ্ছে।
তোমার গলা নিয়ে যাচ্ছে।
জল জল
যাও জল পট্টি দাও।
জল জল।
না দাঁড়াও দাঁড়াও, আবার বাস খুলেছিস তুই? খেয়ে নাও তাড়াতাড়ি। পাঁপড় খাবে?
এই তো বাবা,
ও আলু ভাজা দিচ্ছ তাই?
হুম,
ও আলু,
পাপড় খাবো।
ও
নাও।
খেয়ে এনে
একটু পাপড় পাপড়।
আর এই কটা আছে, এসো। খাওয়া তো হয়েই গিয়েছে,
না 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 না।
এসো। আর এই কটা, এসো ভাই, ও না, এসো এসো। দাদাকে দিলাম, এই না দাদা, খেয়ে নাও।
দেখতে যাবে, কাউ দেখতে যাবে।
কাউ দেখতে যাবো, কাউ দেখতে যাবো, কাউ কাউ হাকার হাকার। হুম, আর দুবার হয়।
আমার ছোট ভাই রাখি নিয়ে এসেছে। রাখি পূর্ণিমার দিন ও রাখি পরতে পারিনি, ভীষণ কষ্ট হয়েছে। তাই বলেছিলাম যে আমি গিয়ে তোকে রাখি পরাবো, যে তিনটে রাখি নিয়ে এসেছে। তা আজকে পরবে না, ও পরে পরবে, সকালবেলার দিকে পরবে, রাত্রিবেলা পরবে না। দেখুন বোনেরা দূরে থাকলে ভাইদের কত কষ্ট। রাখি কিনে নিয়ে আমাকে দিয়েছে রাখি পরবে বলে। আপনাদের সঙ্গে এমন হয় কি না কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একজন বাবা বাবা করছে, বাবা ছাড়া থাকিনি, শুধু বাবা কখন আসবে, বাবা বাবা বাবা। এই তিনটে রাখি নিয়ে এসেছে, মনে হয় আরও রাখি লাগবে।
তো এখানে মা আমার জন্য কাড়া বানাচ্ছে, এর মধ্যে আছে গোলমরিচ, আর কি আছে আদা, তেজপাতা, এগুলোই মনে হয় দিয়েছে, এগুলোই তো বুঝতে পারছি। এমনি চা দেওয়া নেই, নর্মাল জল। এই যে তো জল তো অনেকক্ষণই ফুটলো, এই ভাবটা নিতে পারলে মনে হয় ভালো হতো। কটা দিন এই ফ্লাক্সেই করে গরম জল রাখা হচ্ছে ছোটোবেলার মতো, যখন প্রয়োজন হচ্ছে আমি এখান থেকে বের করে নিয়ে খাচ্ছি। ওমা কি হয়েছে গরু, কি হয়েছে?
ঢুকেছে এমন নেমেছে,
হুম, তাই? তারপরে তারপরে তারপরে
এমন মাইজে এমন,
এমন করে মেরেছে তাই?
হ্যাঁ লেজে এমন এমন করে ওই এমন লেজে মেয়াও লেজে মেয়াও এমন লেজে এমন, হ্যাঁ লাল মেজে এমন আমি লেজে
হুম, এমন করে লেগেছে। তারপরে তারপরে হুম, দাঁড়াও, হ্যাঁ তারপরে বলো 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 বলো।
লাইটা মাইজে মাইজে এম খাও এম ঢুকেছে কি আছে না ঘুমাচ্ছে,
হুম হুম হুম, এমন করেছে। তা এখন কাউ ঘুমাচ্ছে?
সব ঘুমাচ্ছে, তো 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 কাচ্ছে সব
দুটো দুটো কাউ, হুম, সব কাউ ঘুমাচ্ছে,
না গো না খাচ্ছে।
খাচ্ছে। তুমি দেখতে গেছিলে?
হ্যাঁ আমি ম্যাচ গেছি
তুমি কার সঙ্গে দেখতে গেছিলে?
লাইন গেছি, হ্যাঁ বেবি
লাইনও দেখতে গেছিলে? তাই?
হ্যাঁ ঘুমাচ্ছে লাইন, তারপর তারপর দুটো লাইন
ও
ছোট ছোট লিসা লিসা ছোট দিদা
দি দিদুন, দিদুন আসছে মা, দিদুন ঢু করবে আমার কাছে।
দিদা হ্যাঁ আর মামা,
মামা ঢু করতে চলে গেছে।
হ্যাঁ এটা হয়েছে,
আসবে না মা, আমি আসবে না।
হ্যাঁ
আমার আমাকে এই যে মা চা জল দিল, এই গরম গরম, হাত দেবে না, গরম লেগেছে,
হুম না না তুমি খাও, তুমি খাও,
হাত দেবে না, খাচ্ছি আমি, দেখাচ্ছি সবাইকে। এই যে চা চা ঠিক না কাড়া, আদা গোলমরিচ তেজপাতা আর কি কি দিয়েছে কি জানি।
তুমি খাও, খাও না, খাবো না,
আমি খাবো মা, সবাইকে দেখাচ্ছি, এটা আমি খাবো কারণ ভীষণ কাশছি আমি।
দেবো দেবো
দেখো
মামা দেখি
এই তোকে বানিয়ে দিই না, তোর যখন শরীর ওই কাশি হয়
দেখি
বলিস যে চা খাবি চা খাবি।
আমি দেবো, আমি দেবো।
অমন চন কেমন জানো
আমি দেবো, আমি দেবো।
দেখো মামার সাথে গল্প করছিল এতক্ষণ। হ্যাঁ, করতে নেই মা খাবার।
নো ছোট খামে মাইছে এমন নেবেন, এমন লাগছে।
কি গল্প করছিল? কি গল্প করছিল? কি গল্প?
ও তাই? তারপরে বসো।
আমি বসবো। এমন লাগছে, এমন লাগছে,
এ এমন লেগেছে, এমন মেরেছে, তারপরে
এমন লাগছে,
ওরে বাবা, কে মেরেছে?
এমন লেগেছে।
এমন ভাবে লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এবার ঘুমিয়ে পড়ো।
এমন লাগছে। এই এই আমার কপাল, আমার কপাল।
আমি কোথায় শোবো, ঘুমাবো?
ওই যে দিদি
আমি কিভাবে ঘুমাবো?
এটা বাসি বাইশ, ও তোমার বাইশ।
আমি কেমন কেমন উপর
কই, দিদুনের বালিশ কোথায়?
নিয়ে এসো।
হ্যাঁ,
দিদুনের বালিশ কোথায়?
এমন লাগছে।
ওই যে ওই যে ওই যে ওই যে,
এটা আমার বালিশ।
এটা বাটি,
হ্যাঁ, দিদুনের বালিশ।
এটা আমার। ওর
চল চল, তুমি ওখানে যাও।
বসবো।
বসো বসো, গল্প শেষ হয়নি ওর।
বলো গল্প, বলো গল্প, বলো শুনে।
এই আমার, আমি বসবো।
ও বসবে ওর বালিশের উপরে।
বসো, বলো, বসে গল্প বলো, গল্প শেষ করো,
তারপরে বলে বলে তাড়াতাড়ি বলে, শেষ করতে হবে গল্প, আমরা সবাই ঘুমাবো তো।
ছোট এমন তো তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ ছোট, হ্যাঁ আমি খাচ্ছি তো, বলো বলো, আমি আস্তে আস্তে খাচ্ছি।
তোমার
এটা আমার, হ্যাঁ
হোস
তারপর কি বল?
বলো বলো।
বলো।
তন্তে তন্ত
হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি
তো আমি নেব তোমাকে
টোয়েন্টি কি নেবে?
লবণ।
লবণ নেবে?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে লবণ নিয়ে কি করবা?
বেবি শার্ক নেব।
বেবি শার্ক নেবে?
এনে ওই চাদর, ওই ওই
আচ্ছা,
বেশ তো তো বাতি যাই নেব জল।
কম্বলটা দাও।
বাটারফ্লাই নেবে, আবার জল নেবে?
চাপ
ওরম চাপ, ও আচ্ছা ঠিক আছে,
চাপ নেব। এমন এমন করে চাপ নেবে।
আচ্ছা ঠিক আছে।
আর রাখবো, এমন রাখবো।
হ্যাঁ রেখে, হ্যাঁ রেখে কোথায় কোথায়?
তো তো বাতি যাই নেব।
আচ্ছা টু বাটারফ্লাই।
তুমি খাও, তুমি খাও।
খাচ্ছি তো বা।
হ্যাঁ, জল ওইটা দেবো, দেবো দেবো দেবে
হুম, তুমি জল খাবে?
দেবে।
দিচ্ছি।
না, আমার আমার করছি।
ঠিক আছে, আমি খেয়ে নিই, পরে কথা বলি সবার সাথে।
না না
লাইট বন্ধ করি এবার।
না
দাও।
ও ভিডিও করতে পার।
হ্যাঁ যা, লাইট বন্ধ করে দিই।
যা না,
তা আর কতক্ষণ বক বক করবো? আর তোমার বক বক কতক্ষণ শুনবে সবাই?
তুমি পাবো,
আমি বক বক করছি না তো, তুমি করছো।
তুমি স্বচ্ছ,
আমি বক বক করতে পারছি না তো বা।
তুমি তুমি স্বচ্ছ,
আমি করছি না,
তুমি স্বচ্ছ।
আমি করছি না।
আমাকে খালিতে না বিপে
অয়ন্তিকার কোথায় লেগেছে? দিদি।
দিছে চলে যা পরে হ্যালো
তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন হ্যাঁ তুমিও খেয়েছো, তো আমরা এখন শুয়ে পড়েছি।
আমি খাচ্ছি। দাদা খেয়েছে, দাদা খেয়েছে, দিদি দিদু খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাদা খেয়েছে, আর ওই যে মা, তো মার কাছে শুয়ে আছি আমরা তিনজনে।
হয় হয় তাই গেছে, দা খেয়েছে দাদা,
দাদা খেয়েছে,
দিদু খেয়েছে, হ্যাঁ পেয়েছে দিদু, মামা খেয়েছে।
দিদুনও খেয়েছে। কি খেয়েছে দিদুন? মামাও খেয়েছে। এদিকে মা ঘুমাচ্ছে, তো আমিও শুয়ে পড়বো। মুখের মধ্যে এক টুকরো আদা আর তাল মিষ্টি দিয়ে রেখেছি যাতে কাশি না হয়। সব কিছুই কমে গেছে, কাশিটা কমছে না আর ঠান্ডাটা কমছে না, এইগুলো কমে গেলে পুরো ঠিকঠাক। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night.
Bye bye.
দেখা হবে একটা নতুন ব্লগে।
আমার দাদা বাই বাই,
দাদা বাই বাই।
দিদু বাই বাই, দিদু বাই বাই।
দিদুন ঘুমাচ্ছে, দিদুন ঘুমাচ্ছে। এই তো কম্বল গায়ে দিয়েছো না, কম্বল গায়ে দাও
দাদা গাইছে, দিদু গাইছে।
দাদা, কম্বল গায়ে দাও দিদুন।